My Bhaswati Sundarban লাইফে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। তো সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো, আর আমিও আগের থেকে অনেক ভালো আছি। আমার মা অনেকটাই সুস্থ হয়ে গেছে আগের থেকে, তার জন্য আমার মন মানসিকতা সবই ভালো আছে। তো মায়ের অসুস্থতার কারণে ঠিকঠাক ভিডিও ছাড়তে পারিনি, তো বুঝতেই পারছো মা যদি অসুস্থ থাকে তাহলে কি করে ভিডিও ছাড়া যায়। তো মনের পরিস্থিতি একদমই ভালো ছিল না, মার প্রথমের অবস্থা প্রচুর খারাপ ছিল, তো সারা গা হাত পা ফুলে গেছিলো, ফোলা নেই, তো অনেকটাই সুস্থ আছে। তো এবার থেকে মন খুলে ভিডিও করব, আশা রাখবো তোমরা আমাকে সাপোর্ট করবে, ভালোবাসবে। তো ভাবলাম আজকে একটা ছোট্ট ভিডিও করি আর তোমাদের সঙ্গে একটু গল্প করি। তো চলে আসলাম, এখন টাইম হয়ে গেছে তিনটে সাঁইত্রিশ। তো অঙ্কিতাকে দিয়ে আসতে গেছিলাম পড়তে, আর আজকে ভেবেছিলাম সকাল থেকে ব্লগটা স্টার্ট করব, তার করা হয়ে ওঠেনি। ঘুম ঘুম থেকে উঠেছিলাম ছটা দশ মতন। তো অঙ্কিতার স্কুলের খেয়া ধরতে হয় ছটা পঞ্চাশে, তো অনেকটা দেরি করে ওঠার কারণে আর সকাল থেকে ব্লগটা স্টার্ট করা হয়নি, তো তার জন্য গ্যাপ, তার জন্য ব্লগটা করা হয়ে ওঠেনি আর। তো শনিবার দিন গেছিলাম মাকে দেখতে, মা নিউ টাউনে আছে। এই প্রথম আমার লাইফে আমি একা, আমি একা বলতে আমি আর অঙ্কিতা দুজন মিলে গেছি আমার মাকে দেখতে নিউ টাউনে। আমি না কখনো একা একা কোথাও যাই না, তো যেখানে গেছি সেখানে আমার বর থেকেছে বা আমার ভাই কিংবা মা মাসি সবাই থেকেছে। এই ফার্স্ট টাইম আমি একা গেছি নিউ টাউনে, তো অনেক ভয় লাগছিল, তবু মনে জোর নিয়ে গেছি মাকে দেখতে। তো আমার বর একদমই সময় পাচ্ছিল না, যেতে পারছিল না, তো হোটেলে কাজ করে, হোটেলে তো এখন প্রচুর পার্টির চাপ, তো বিদেশ থেকে মানুষরা আসে সুন্দরবনে বাঘ কুমির দেখতে, তার জন্য ওর বাবা একটুও সময় দিতে পারছিল না। তো বলছিল যে তুমি যেতে পারবে না, আমি এগিয়ে দিয়ে আসবো। তো আমি বললাম তোমার যেতে হবে না। তো আগে গেছিলাম, দুদিন ছুটি নিয়েছিল, তার আগে দুটো ছুটি নেওয়া হয়ে গেছিলো, আবারও যদি ছুটি নিয়ে যাই তাহলে তাহলে ওদের স্যালারি কেটে নেবে, তার জন্য আমি একাই সাহস করে গেছিলাম। তো অসুবিধা হয়নি। অঙ্কিতা না সারা রাস্তা ঘুমায়নি, বলছে মা আমি ঘুমাবো না, আমি একটু ঘুম ঘুম আসছিল তো আমাকে ঘুমাতে দিইনি, বলছে ঘুম পড়বে না, আমরা কোথায় চলে যাবো তার ঠিক নেই, হারিয়ে যাবো, এরকম করছিল। তো তো শিয়ালদা পর্যন্ত তো গিয়েছি ঠিকই, তারপরে মেট্রোতে গিয়েছি, মেট্রো টিকিট কেটেছি। তারপরে কীরকম একটা হচ্ছিল যে কোথায় কোন কাউন্টারে চলে যাব, কোথায় চলে যাব। তো দেখলাম ঠিকই গিয়েছি, আর ট্রেনটাও সঙ্গে সঙ্গে পেয়েছিলাম, তো কোনো অসুবিধা হয়নি। তো গেছিলাম মায়ের ওখানে, শনিবার দিন গেছিলাম, শনিবার ছিলাম, রবিবার ছিলাম, সোমবারে ছিলাম, মঙ্গলবার দিন এসেছি, আর আজকে বুধবার। আজকে অঙ্কিতাকে কেউ অঙ্কিতা স্কুলে গেল আর পড়তে পাঠিয়ে আমি এই বসলাম, বসে তোমাদের সঙ্গে কথা বলছি। আর না প্রচুর কাজ জমে আছে, তো জিনিসপত্র সব অগোছালো অবস্থায় পড়ে আছে, গুছানো হয়নি। আমার শরীরটা খারাপ ছিল, গলা ব্যথা ছিল, মানে দুই তিন দিন না আমি ভাত খেতে পারছিলাম না, এরকম এত ব্যথা, ঢোক চাপতেই পারছিলাম না, এত ঠান্ডা লেগে গেছিলো। তো এখনও দেখতে পাচ্ছ গলাটা ভাঙা ভাঙা, আমার না প্রচুর ঠান্ডার দোষ আছে, তো ঠান্ডা লেগে যায়, তো ঠান্ডা লেগে গেলেই গলা ভেঙে যায়, কাশি হয়, এরকম ব্যাপার। তো এখন আপাতত ভালো আছি, আর বেশি ভালো আছি, মা একটু সুস্থ হয়েছে, তার জন্য অনেকটা ভালো আছি। তো এবার থেকে ডেলি ব্লগ আসবে আগের মতন, তো সবাই দেখো। আগের ভিডিও না প্রচুর জমে আছে, তো ভাবছি আগের ভিডিও একটা ছাড়বো আর এখনকার ভিডিও একটা করে ছেড়ে ছেড়ে যাব। তো প্লিজ তোমরা সবাই দেখো, আর ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থেকো, সাথে থেকো। তোমরা দিন ঠিকঠাক করে ভিডিও ছাড়তে পারিনি, তো এবার রেগুলার কাজ করব, ডেলি ব্লগ আসবে। তো প্লিজ তোমরা দেখো, তোমরা সাথে থেকো, পাশে থেকো। তোমাদের এক একজনের ভালোবাসা না দিলে আমরা এগিয়ে যেতে পারবো না, তোমাদের ভালোবাসা একান্তই প্রয়োজন। তো প্লিজ পাশে থেকো। আমি চেষ্টা করব তোমাদের সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার। তো কি বলতো, নানান হ্যাপা হয়ে গেছে, আমি যে ভিডিও রোজ দেবো, তো কিছু কিছু সময় এমন হয় না যে ভালো লাগে না আজকে এডিটিং করতে, কারণ সকালে না অঙ্কিতাকে দিয়ে আসতে হয় খেয়া পার হয়ে ওপারে, দিয়ে এসেই আমার বাচ্চাদের পড়াতে হয়, বাচ্চাদের ছুটি দিয়ে রান্না বান্না করে আবার ওর নিয়ে আসার সময় হয়ে যায়। তো ওকে নিয়ে নিয়ে এসে ওকে স্নান টান করিয়ে ওকে একটু খাবিয়ে রেস্ট নিয়ে আবার তিনটের সময় ছুটতে হয় ওকে নিয়ে পড়তে। ওকে পড়তে দিয়ে এসে এই টাইমটা পুরো আমার মানে ফাঁকা থাকে। কিছু কিছু দিনে না এনার্জি পাই না, তো বাচ্চাদের পিছনে তো প্রচুর বকতে হয়, তো কিছু কিছু দিন এমন মনে হয় যে একটু ঘুমিয়ে নেই, তো ওই ঘুমিয়ে ঘুমিয়ে গেলে না আর এডিটিং করা হয় না, তার কারণে ভিডিও ঠিকঠাক টাইমে দিতে পারি না। তো এবার থেকে রেগুলার দেবো, তো থেকে আর মিস করব না, যেমনই পরিস্থিতি আসুক একটা করে ভিডিও আমি দেবো। তো এবার থেকে না দুটো করে ভিডিও মানে আপলোড করে রাখবো, একটা ছাড়বো আর একটা স্টোরে থাকবে, এরকম করলে কোনো অসুবিধা হবে না। তো না অঙ্কিতাকে নিয়ে এসেছি, অঙ্কিতার বাড়িতে ঢুকিনি, ও গেছে ওর বড় বাবাদের বাড়িতে। আমার শাশুড়ি এসেছিলো, মানে আমার বড় মাসি শাশুড়ির ছেলে এসেছিলো। তো অঙ্কিতা বড় বড় বাবাদের ওখানে খাওয়া দাওয়া করে ওখানে ঘুমিয়েছিল। আমি বাড়ির থেকে ওর জন্য ড্রেস ট্রেস নিয়ে ওকে একদম পড়তে দিয়ে এই আসলাম। বন্ধুরা আমি এখন ছাদের ওপরে বসে আছি, আর দেখো ফুল বাগানে মনে হচ্ছে ফুলের ভিতরে আমি বসে আছি। তো চারি সাইডটা দেখো ফুলে ভরা, তো খুব সুন্দর লাগছে কিন্তু ফুলগুলো। তো এগুলো তো সবাই দেখেই বুঝতে পারছো যে সৈন্য ফুল। তোমরা দেখতে পাচ্ছ আমি এখানটা হেলান দিয়ে বসে আছি, আর সৈন্য গাছটা না একদম ছাদের ভিতরে চলে এসেছে। আর ফুলগুলো দেখো কি সুন্দর ফুল হয়েছে। সৈন্য হয় আমাদের এই গাছে, তো গাছটা না বিশাল বড়। তো চলো তোমাদের একটু দেখাই, চারি সাইডে না ফুলে ভরে গেছে। ওখানটায় বসেছিলাম, আর এই দেখো সৈন্য গাছটা একদম আমাদের ছাদের উপরে চলে এসেছে।
এই দেখো, এই দেখো কতটা জায়গা নিয়ে সৈন্য গাছটা। তো চলো ব্যাক ক্যামেরায়, এই দেখো এই পুরো একদম ছাদের এই সাইডে চলে এসছে। এই দেখো আরও তো কেটে দিয়েছে, বর্ষার সময় অনেকটা কেটে দিয়েছে, অনেকটা ভিতরে এসেছিল। তোমরা দেখলে ব্যাক ক্যামেরায় গাছটা কত বড়। আর এই দেখো ফুল, যে সাইডে দেখবে সব ফুল ফুলে ভরা। তো কি সুন্দর লাগছে না ফুলগুলো দেখো, তো মনে হচ্ছে রজনীগন্ধা ফুলের মতো লাগছে কিছুটা। আর দেখো এইদিকে দেখো একদম নিচে ভরে গেছে, তো ফুলে ভরে গেছে। আর এই সৈন্য ফুলের চপ করলে না খুব সুন্দর লাগে খেতে। তো বন্ধুরা দেখো কি সুন্দর লাগছে, তো অনেকটা বড় জায়গা নিয়ে ফুলগুলো হয়েছে, তো খুব সুন্দর লাগছে দেখো থোকা থোকা ফুল, তো চারি সাইড দিয়ে। কদিন পরে গাছে সৈন্য ভরে যাবে। তো এই ফুল অবস্থায় না গাছটা খুব সুন্দর লাগে। গাছটা দেখো কেমন অপরূপ সাজে সেজে আছে, তো দেখতে না খুব সুন্দর লাগে। আর চারিদিকে মনে হচ্ছে গাছটা অলংকার পড়ে আছে, তো খুব সুন্দর লাগছে দেখো। আর এই দেখো ওপরে প্রজাপতি কি সুন্দর লাগছে। আর আবারও এখানটা এসে বসলাম। আর এখন টাইম হয়ে গেছে তিনটে ছাপ্পান্ন হয়ে গেছে। আর দেখো তো এখানে বসে না খুব সুন্দর লাগছে। তো গাছটা দেখো মনে হচ্ছে চারি সাইডে অলংকারে ভরে গেছে। তো এই সৈন্য গাছটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। আর এই ভিডিওটি এখানে এন্ড করছি, আবারও দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, take care, tata, bye bye.